বন্ধুরা দেখো, আমার ছাদ বাগানে আটার প্যাকেটের মধ্যে কত সুন্দর হলুদ হয়েছে। তো আমি কিন্তু শুধুমাত্র দুটো ফুল গাছের মায়ার জন্য এতদিন থেকে হলুদগুলো তুলিনি, তবে বর্ষার জল পেয়ে বৃষ্টির জন্য দেখো সেই হলুদ থেকে কত কচি কচি নতুন নতুন চারা বেরিয়েছে। তাই কিন্তু আমি হলুদ তুলতে চলে এসেছি। তো কিভাবে বসিয়েছিলাম এবং কেমন করে হলুদগুলো এতটা সুন্দর হলো এবং হলুদের সঙ্গে কিভাবে মাটি তৈরি করেছি সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই যে ফুল গাছগুলো দেখছো, এগুলো কিন্তু নিজে থেকেই হলুদের এই প্যাকেটের মধ্যে হয়েছিল। তাই ফুল গাছগুলো দেখতে এত সুন্দর আর ফুলগুলো তো খুবই সুন্দর, তাই ফুল সমেত গাছগুলোকে আমি একদমই তুলে ফেলতে পারছিলাম না। ভাবছিলাম যে যদি গাছগুলো তুললে নষ্ট হয়ে যায়, তাই কিন্তু তুলিনি, কিন্তু বাধ্য হয়ে এখন তুলতে চলে এসেছি। তো দেখো কতগুলো হলুদের নতুন নতুন চারাও বেরিয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ গাছগুলোকে কিন্তু আমি এখন বের করে নিচ্ছি। আর এই যে নতুন নতুন যে ফুল গাছগুলো তোমরা দেখলে, এগুলোকে কিন্তু আমি একটি পাত্রে আবার বসিয়ে দিব। তো দেখো এগুলো সব কিন্তু আটার প্যাকেট, আর এখানে কিন্তু একটুকু মাটি নয়, শুধুমাত্র বাগানের এই যে ধুলো বালি পাতা এগুলো জমিয়ে তার মধ্যে কাঁচা শাকসবজির খোসা দিয়ে আমি কিন্তু এই হলুদের টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকেই দেখো কত সুন্দর কত পরিমাণে একদম থোকা থোকা হলুদ বেরিয়েছে। তো এরকম করে কিন্তু আমি গত 3 বছর থেকে হলুদ চাষ করছি। আমার কিন্তু হলুদের পাশাপাশি মাটিও তৈরি হয়ে যায়। তো একই সঙ্গে হলুদ এবং মাটি তৈরি করি। আর মাত্র দুটো টুকরো বসালেই কিন্তু এরকম যতটা হলুদ হয়ে যায় সেই হলুদে কিন্তু সারা বছর আমরা সকালের বাসি পেটের খাওয়ার হলুদ বা অন্যান্য যে দৈনন্দিন প্রতিদিনের জন্য লাগে সেই সমস্ত হলুদটা কিন্তু হয়ে যায়। তো দেখো কিছু কিছু সুন্দর সুন্দর গাছগুলোও কিন্তু আমি তুলে নেব, কারণ এখান থেকে নতুন নতুন চারা তৈরি করব, নতুন নতুন আবার সুন্দর সুন্দর হলুদ বের হবে। আর যখন হলুদটা একদমই বেশি হয়ে যায় তখন কিন্তু হলুদটাকে সিদ্ধ করে তোমরা রান্নার কাজেও সিদ্ধ করে রোদে শুকিয়ে গুঁড়ো করে রান্নার কাজেও ব্যবহার করতে পারো। তো আমি সব রকমভাবেই চেষ্টা করে দেখেছি, সবগুলো হলুদই সব কাজেই উপকার হয়, খুবই ভালো লাগে। আর হলুদের কালারটা তো খুবই সুন্দর হয়। দেখো কত সুন্দর টুকরো টুকরো হলুদ বেরিয়েছে। আরও তোমরা যদি চাও এই হলুদগুলো জলের সঙ্গে মিশিয়ে মিক্সিং জারে ঘোল বানিয়ে তোমরা কিন্তু এই গাছেও দিতে পারো। গাছে কিন্তু খুবই ভালো একটি উপকারী খাবার হয় এবং পোকামাকড়ের হাত থেকে দূরে থাকা যায়, গাছগুলো সতেজ হয়। তোমরা হলুদের উপকারিতা অনেকেই জানো যে আমাদের মানুষের বা গাছপালার জন্য হলুদ কতটা উপকারী। তো দেখো থোকাগুলো কতটা সুন্দর আর কতগুলো হলুদ হয়েছে মাত্র দু টুকরো হলুদ থেকে। তো কোনোবারই এরকম কিন্তু এই চারাগুলো বেরিয়ে যায় না, আমি কিন্তু আগে আগেই তুলে নিই। তো এবারেই শুধুমাত্র এই ফুল গাছগুলোর জন্যই কিন্তু রেখে দিয়েছিলাম। তবে শেষ পর্যন্ত যখন দেখলাম সব হলুদ থেকে গাছ বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু বাধ্য হয়ে আমি কিন্তু ফুল গাছগুলো তুলে নিয়েছি যে এইগুলো ফুল গাছ তো খুব সহজেই নষ্ট হয়ে যায় না, তাহলে তুলেই নিই। আর এই যে দেখো মাটিটা কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ সেই সমস্ত পাতা, ফুল, লতা, শাকসবজির খোসা একদম পচে সুন্দর একটি কম্পোস্ট মানে মেশানো মাটি তৈরি হয়েছে। এই মাটিতে কিন্তু আমরা চাইলে আবার হলুদ কিংবা অন্যান্য শাকসবজি, ফুল, ফল সমস্ত কিছুই চাষ করতে পারবো। আর তোমরা যদি চাও যে এখানে আবার নতুন করে কোনো চারা গাছের জন্ম দেবে, চারা গাছ বসাবে, সেটাও কিন্তু খুব ভালো হবে, কোনো রকম পচন ধরবে না, মাটিটা এতটাই উন্নত হয়েছে। তো চলো হলুদগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে কালারটি। তো তোমরা দেখতেই পাচ্ছ হলুদগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো কত সহজেই আমি কত সুন্দর ছাদ বাগানে হলুদ চাষ করেছি। তো একই সঙ্গে হলুদ এবং মাটি দুটোই চাষ করেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এমনি করেই কিন্তু আমি প্রত্যেক বছর হলুদ চাষ করি। পাতা পোতা ঝাড় দিয়ে রেখে যে বস্তা বা এই আটার প্যাকেট কোনো পলিথিনে রেখে দিই, তার মধ্যেই কিন্তু বসিয়ে দিলেই এরকম অনেকগুলো করে হলুদ তোমরা পেয়ে যাবে। তো দেখো কত কত সহজেই, কোনো খাবার নেই, কোনো জল নেই, কোনো বিষ নেই, কোনো ফাঙ্গিসাইড, কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র বসিয়ে দেওয়া হয়েছে। তাতে করেই দেখো কত পরিমাণে হলুদ পেয়েছি। আর সেই গাছগুলো বসিয়ে দিয়েছিলাম, প্রায় আজকে 8-10 দিন হয়েছে। তো গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। তো হলুদ চাষ কিন্তু তোমরা খুব সহজেই ছাদ বাগানে বা বাড়িতে করতে পারো। তো এবারে দেখো সেই নোংরা জমিয়ে রেখেছিলাম বস্তাতে, আর সেখানেই চারাগুলো দিয়েছি। আর এদিকে দেখো সেই ছোট ছোট যে সুন্দর সুন্দর ফুলের গাছগুলো ছিল সেগুলোকে বসিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।